এই যে এই বছরের সেকেন্ড টাইমের আম ভর্তা নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। এই দেখো, তো আমি যেহেতু আম মাখাইছি, তাই ভাবলাম যে আমার প্রাণপ্রিয় কলিজা টুকরা ভাই বোনদের সাথে একটু শেয়ার না করলে কি হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সবাই ভালো আছেন। আমি তো মোটামুটি আপনাদের দোয়ায় এই তো মোটামুটি ভালো আছি। ভালো খারাপ মিলিয়ে আলহামদুলিল্লাহ বলতে হয়, তাই না? তো এখন হঠাৎ করে আমার খাইতে ইচ্ছা করছে যে ফারিয়ার বাবাকে প্রথমে বললাম যে আমার ইয়া খাবো, পরোটা খাবো মিষ্টি দিয়ে। তো ও বলছে যে আসার সময় নিয়ে আসবে। তারপর কি করলাম, যেই ভাবনা সেই কাজ, এখন আম মাখা বানায় নিলাম। তো এখন আমি খাবো। আচ্ছা, সেই স্বাদ। আর প্লিজ আমার ভয়েসটার জন্য সবাই একটু ইগনোর করবা, কারণ আমার ভয়েস তেমন একটা সুবিধার না, মানে গলা বসে গেছে। সবাই আমাদের জন্য দোয়া করবা। সেই স্বাদ। ফারিয়া, এই ফারিয়া, এত স্বাদ কে রে মা? এত স্বাদ কে? আমি চিনি দিয়েছি বাবা। এই যে আমার, এই যে তোমাদের ফারিয়া বুড়িকে নিয়ে চলে আসলাম। এখন একটু ফারিয়া বুড়ি খাবেন, একটু খাই ট্রাই করে দেখো। মজা? ঝাল? তোমরা তো ঝালের দেশের মানুষ, তোমরা তো ঝাল একটু একটু খাবাই। দম দিচ্ছি। আর আজকে কিন্তু একটা মজার কথা বলবো তোমাদের সাথে। আজকে কিন্তু আমার জামাইজান যেই সেট আপ দিছে, সেই সেট আপ দিয়ে আমি ভিডিও মেক করতেছি। তো আমাকে কমেন্ট করে জানাবা যে আজকের ভিডিওটা কেমন আর কথাগুলো স্পষ্ট হচ্ছে কিনা। জামাইজান বলে কথা।
এই যে একটু ব্যাকগ্রাউন্ড মিউজিকের কারণে ভিডিওটা স্কিপ করছি, ওই যে পাশে মাইক দিয়ে কে যেন মারা গেছে সেই এটা তাই ইয়ে করছি। তো এখানে আম মাখা ফারিয়ার বাবার জন্য রেখে দিব। এই বছরের এই তো দুইবার খেয়ে ফেলছি আম মাখা। তো তোমরা কে কয়বার খেয়েছো আমাকে কমেন্ট করে জানাবা, ঠিক আছে? আর প্লিজ আমার প্রাণপ্রিয় ভাই বোনদেরকে বলি, সবাই একটু লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবা। আর যদিও ভালো লাগে তাহলে কমেন্ট করে আর আমাদের পেজের পাশে থাকবা ফলো দিয়ে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত কি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। তোমাদের সাথে দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।